বাংলাদেশের ছেলে জুলহাস মোল্লা। মূলত এটাই প্রথম বাংলাদেশে কেউ নিজ উদ্যোগে বিমান তৈরি করে নিজেই সেই বিমান আকাশে উড়ালেন। জুলহাসের এই বিমান তৈরি করে আকাশে ওড়ার এই বিষয়টি নিয়ে তৃণমূলের মানুষ কে কি ভাবছেন?
যে সার্টিফিকেট ছাড়া যাদের ওই রকম মেধা মেধা আছে, সরকার যাই সরকার আসুক, ওই রকম যাদের মনে আশা আছে যে জিনিস করতে পারবে, তাকে চান্স দেওয়াটা খুবই দরকার। সার্টিফিকেটে যা করতে পারছে না, সার্টিফিকেট ছাড়া মেধা দিয়ে তো তা করতে পারছে। সার্টিফিকেটের দাম কি? আমি যদি আমি এই কাঠমিস্ত্রি কাজ করি, আমি এই কাঠমিস্ত্রি এই হাতুর বাটাল দিয়ে আমি দোতলা তৈরি করতে পারি। আমার তো পড়াশোনা নাই, আমার সার্টিফিকেট নাই। তা আমি যদি এই হাতুর বাটাল দিয়ে আমি দোতলা করতে পারি, তাহলে আমার সার্টিফিকেট দরকার কি? আমি চাই সার্টিফিকেট ছাড়াই যাদের মেধা আছে, মেধা অনুযায়ী কাজ করতে পারবে, তাদেরকে সেই কাজটা দেওয়া প্রয়োজন।
এ যে কাজটাগুলো এটা এ যাবৎ পর্যন্ত বাংলাদেশে হয়নি, কারণ বাংলাদেশে অনেক মেধাবী রয়েছে, সার্টিফিকেটধারী রয়েছে, তারা অনেক চেষ্টা করছে, কিন্তু সুন্দরভাবে বিমান অনেকক্ষণ যাবৎ আকাশে উড়াইতে পারে নাই, এই বাংলাদেশের মাটিতে উড়াইতে পারে নাই। কিন্তু আমি সেদিনকা দেখে অবাক হয়ে গেলাম যে মানিকগঞ্জের জুলহাস, হ্যাঁ, সে শিক্ষিতও না, জাস্ট একটা ইলেকট্রিশিয়ান, হ্যাঁ, সে তার নিজস্ব প্রযুক্তি, নিজস্ব কিছু র মেটেরিয়াল যেগুলো বাড়িতে পড়ে থাকে, সেই সমস্ত র মেটেরিয়ালগুলোকে কাজে লাগিয়ে সে একটা বিমান তৈরি করছে এবং বিমানটাই সে সুন্দরভাবে আকাশে উড়াচ্ছে। আমি দেখেছি চার মিনিট বা পাঁচ মিনিট যাবৎ বিমানটি আকাশে উড়ছে। তো আমি তো মনে করি তাকে যদি আরও তার এই কাজের সহায়তা দেয়া যায় সরকারি পৃষ্ঠপোষকতার মাধ্যমে, তাহলে সে অনেক দূর এগিয়ে যেতে পারবে। আমি মনে করি না যে কোনো বুয়েট ইঞ্জিনিয়ার, ডুয়েট ইঞ্জিনিয়ার তারা যথেষ্ট পরিমাণে মেধাবী, সার্টিফিকেট আছে, হ্যাঁ, কই আজ পর্যন্ত তো একটা বিমানও বাংলার মাটিতে আমি উড়াইতে দেখলাম না। জুলহাসকে দেখছি, তার উপর আরও ইনভেস্ট করা হোক। বর্তমান যে উপদেষ্টা রয়েছেন, পরবর্তীতে আমাদের সরকার আসবেন, যে সরকারই আসুক না কেন, তাকে যেন বিমান চালানোর অথবা বিমান তৈরি করার, বাংলাদেশি একটা ব্র্যান্ড বিমান তৈরি করার জন্য তাকে ফ্যাসিলিটি প্রদান করা হয় এবং সে যেন তার কাজকে আরও এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারে, কারণ অর্থ ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। আরেকটা জিনিস খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের যে অনেক সার্টিফিকেটধারী যারা রয়েছে তারা কিন্তু এই যে একটু আগে বললাম যে বিমান উড়াতে পারেনি। আমি মনে করি যে সার্টিফিকেটের মূল্যায়ন না করে দক্ষতার মূল্যায়ন করাটা উচিত বাংলাদেশে, কারণ বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ।
এই জুলহাসের মতো আরও জুলহাস, হাজারো হাজারো জুলহাস জন্ম নেয়। যে এইসব ইঞ্জিনিয়ারকে সুযোগ দেওয়া দরকার, তার লেখাপড়া থাক না থাক, সে যদি ইঞ্জিনিয়ারিংভাবে হাতে প্র্যাকটিক্যালে যদি সে ইঞ্জিনিয়ার, তার সঙ্গে তো একজন বড় অফিসারও এবং বড় ইঞ্জিনিয়ারও তার সাথে পারবে না। এবং হাতে কলমে, হাতে আর ও হলো কলমে। কিন্তু আমরা দেখতে চাই যে সরকারি বড় বড় দপ্তরগুলো কিন্তু বড় বড় বিশাল বিশাল টাকার অঙ্ক খরচ করে বিদেশে যাচ্ছে, প্রশিক্ষণ নিচ্ছে, কিন্তু আমাদের এই ইলেকট্রিক মেকারের কাছে কেউ ওনারা ওরাই এখন প্রশিক্ষণ নেক, আমরা চাচ্ছি এইটা, আমরা বিদেশ আর যাইতে চাই না। ডিগ্রি এখন আমরা এখন দেখতেছি যে ডিগ্রির কোনো বিষয় না এখানে, আমাদের বাংলাদেশে আর ডিগ্রির বিষয় না। আমাদের প্র্যাকটিক্যাল আমরা ইঞ্জিনিয়ার দেখতে চাই, আমরা আকাশে প্লেন উঠতে চাই, আর অন্য অন্য ড্রোন, অন্য অন্য আরও প্রশিক্ষণ দিতে চাই, দিয়ে তার কাছে আমরা শিখতে চাই। প্রতিষ্ঠানিক শিক্ষা ক্লাস ফাইভ হোক, ফোর হোক, থ্রি হোক, যাই হোক না কেন, এটা আমাদের দেখার বিষয় নয়। কিন্তু আমাদের দেখার বিষয় হলো সে কারিগর কিনা, এইটা আমাদের মূল উদ্দেশ্য।
মূল্যায়ন, সার্টিফিকেটের মূল্যায়ন থাকতে হবে, কিন্তু সবথেকে বেশি মূল্যায়ন দিতে হবে আমাদের দক্ষতা।
ধন্যবাদ সুমন ভাইকে। যেমনটি বললেন সুমন ভাই যে আসলে সার্টিফিকেটের মূল্য থাকতে হবে, কিন্তু তার চেয়েও বহির্বিশ্বে উন্নত দেশগুলোতে যেমন মেধার মূল্যায়ন করা হয়, দক্ষতার মূল্যায়ন করা হয়, সেভাবেই বাংলাদেশেও যেন আগামীর যে সরকারই আসুক না কেন রাষ্ট্রীয়ভাবে যেন বাংলাদেশে মেধার এবং দক্ষতার যেন সঠিক মূল্যায়ন হয়, এটাই কিন্তু প্রত্যাশা করে তৃণমূলের সাধারণ জনগণ। শাহজাহান সিরাজ।